আলাইকুম। 49তম বিসিএস স্পেশাল রসায়ন প্রিলিমিনারি সলিউশন ভিডিওর সেকেন্ড পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। খুব দ্রুততম সময়ের মধ্যে সলিউশন করার চেষ্টা করছি। এর আগের ভিডিওতে একজন কোয়েশ্চেন করেছেন যে ল্যান্থানয়েডস কেন 15টা না বলে 14টা লিখেছি, 14টা কেন লিখেছি? আসলে ল্যান্থানয়েডস বলতে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে যাদের বাইরের সর্বশেষ শক্তি স্তরে এফ অরবিটালে প্রবেশ করে ইলেকট্রন, সেটাই এফ ব্লক মৌল এবং এরাই ল্যান্থানয়েডস। এখন ক্ষেত্র বিশেষে লুটেটিয়ামকে 71 নম্বর যে মৌলটা সেটাকে কাউন্ট করা হয় ল্যান্থানয়েড হিসেবে, ক্ষেত্র বিশেষে বাদ দেওয়া হয়। তো যদি সেটাকে কাউন্ট করে অ্যান্সার করা হয় তাহলে 15 হবে, যদি সেটাকে বাদ দেওয়া হয় তাহলে সেটা 14 হবে। কারণ লুটেটিয়াম হচ্ছে একটা ডি ব্লক মৌল, এটা সর্বশেষ ইলেকট্রনগুলো ডি ব্লকে যায়। আবার এটা কিছু কিছু আচার আচরণ বা ধর্ম বৈশিষ্ট্য আমরা দেখি যে ল্যান্থানয়েডসদের সাথেও যায়। তো এটা একটা কনফিউজিং কোয়েশ্চেন, এই ব্যাপারে সবাই একটু সচেতন থাকবেন, যে কোনোটাই উত্তর হতে পারে। তো আমরা এখন এই প্রশ্নগুলোতে চলে যাই। 151 নম্বর প্রশ্নে আছে SN1 বিক্রিয়ার জন্য কোনটি সত্য? তো এখানে SN1 বিক্রিয়ার ক্ষেত্রে পরের তিনটা কথাই যায় না। SN1 বিক্রিয়ার ক্ষেত্রে শুধুমাত্র ঘ নাম্বারটা যায়। কার্বোক্যাটায়নের পুনর্বিন্যাসের মাধ্যমে ঘটে, এটা SN1 বিক্রিয়ার ক্ষেত্রে সত্য। 152 নম্বরে আছে অ্যাসিড বৃষ্টির জন্য মূলত দায়ী কোনগুলো? এখানে হচ্ছে SOX, NOx, এগুলো হচ্ছে সালফার এবং নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড, এবং এরা যথাক্রমে সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড উৎপন্ন করে বায়ুমণ্ডলে, যে এই কারণে অ্যাসিড বৃষ্টির জন্য এরা দায়ী। 153 নম্বর আছে নিচের কোনটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে? ভিটামিন সি খুবই ভালো একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে আমাদের বডিতে, এই জন্য এটা সঠিক উত্তর খ। আর 154 নম্বর আছে ব্রাইনের তড়িৎ বিশ্লেষণে নিচের কোনটি উৎপন্ন হয়? ব্রাইন হচ্ছে লবণ পানির একটা দ্রবণ, তো সোডিয়াম ক্লোরাইড এবং পানি থাকে, এবং এটাকে তড়িৎ বিশ্লেষণ করলে যেটা হয় সেটা হচ্ছে যে একদিক থেকে লবণের সোডিয়াম ক্লোরাইডের ক্লোরিন গ্যাস হয়ে উড়ে যায়, আরেকদিকে পানির H2 hydrogen gas হয়ে উড়ে যায়। তাহলে পানির মধ্যে বাকি থাকে হচ্ছে OH আর সোডিয়াম বাকি থাকে, এই দুইটা মিলে সোডিয়াম হাইড্রোক্সাইড, খ সঠিক উত্তর। 155 নম্বর হচ্ছে হোমো এবং লুমো শক্তির পার্থক্য কমলে ল্যামডা ম্যাক্স কি হয়? হোমো এবং লুমো শক্তির পার্থক্য যদি কমে, ল্যামডা ম্যাক্সের সমীকরণ থেকে আমরা দেখতে পারি এটা একটা ব্যস্তানুপাতিক, অর্থাৎ ল্যামডা ম্যাক্সের দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের দিকে সরে আসবে, শক্তি পার্থক্য কমলে তরঙ্গ দৈর্ঘ্য বড় হয়ে আসবে। 156 নম্বরে যাই, কোনটির সর্ববহিস্থ ইলেকট্রনের উপর সর্বাধিক ইফেক্টিভ নিউক্লিয়ার চার্জ বা ZEFF অনুভূত হয়? তো এইখানে একদম সহজভাবে যদি চিন্তা করেন সেটা হচ্ছে যে এরা সবাই এদের মধ্যে ছোট সবচেয়ে কে? লিথিয়াম, বেরিলিয়াম, বোরন, কার্বন, এদের মধ্যে সবচাইতে ছোট হচ্ছে কার্বন। তো কার্বনই হবে সর্বোচ্চ ইলেকট্রনের প্রতি সর্বাধিক ইফেক্টিভ নিউক্লিয়ার চার্জ, অর্থাৎ সঠিক উত্তর ঘ।
157 নম্বর আছে সেমিকন্ডাক্টর হিসেবে ব্যবহৃত হয় কোনটি? সেমিকন্ডাক্টর হিসেবে ব্যবহার হয় কার্বনের ঠিক নিচের দুইটা পরমাণু বা মৌল, সিলিকন এবং জার্মানিয়াম। এখানে যে কোনো একটা আছে, জার্মানিয়াম আছে, এটাই উত্তর, অপশন ঘ। 158 নম্বর আছে PCl5 বা ফসফরাস পেন্টাক্লোরাইড অণুর গঠন কি? এটা জানতে হলে আমাদের হাইব্রিডাইজেশন সম্পর্কে ধারণা থাকতে হবে। ইন্টারমিডিয়েটে হাইব্রিডাইজেশন নিয়ে যথেষ্ট আলোচনা আছে। ফসফরাস পেন্টাক্লোরাইড এর ফসফরাসের হাইব্রিডাইজেশনটা হচ্ছে sp3d। তো sp3d এর ক্ষেত্রে যে স্ট্রাকচারগুলো হয় সেটা হচ্ছে ত্রিমাত্রিক দ্বি পিরামিডীয় হয়। সঠিক উত্তর হবে ক। 159 নম্বরে আছে রক্ত জমাট বাঁধার জন্য কোন ভিটামিন অত্যাবশ্যকীয়? তো রক্ত জমাট বাঁধার জন্য ভিটামিন কে, এটা আমাদের লিভারে থাকে, এটা খুবই জরুরি। তো সঠিক উত্তর খ। 160 নাম্বার হচ্ছে SN2 বিক্রিয়ার গতি বৃদ্ধিতে নিচের কোনটি অধিকতর তাৎপর্যপূর্ণ? এটা হচ্ছে পোলার অপ্রোটিক দাপক হইতে হবে, তাহলে সঠিক উত্তর ক। 161 নম্বর আছে নিচের কোনটি সেকেন্ডারি বায়ু দূষক? তা সেকেন্ডারি বায়ু দূষক কি জিনিস? যেই বায়ু দূষক সরাসরি উৎস থেকে বায়ুতে মেশে না, বরং বায়ুর মধ্যে তৈরি হয় কোনো একটা প্রসেসের মাধ্যমে, তো সেইটাকে আমরা সেকেন্ডারি বায়ু দূষক বলি। তো H2SO4 কিভাবে হয়? সালফারের বিভিন্ন গ্যাস অক্সাইড বায়ুমণ্ডলে যেয়ে মিশে তারপরে H2SO4 তৈরি হয় বাতাসের মধ্যে। তো এই জন্য H2SO4 হচ্ছে একটা সেকেন্ডারি বায়ু দূষক। 162 নম্বরে আছে প্রাকৃতিক রাবারের মনোমার কোনটি? প্রাকৃতিক রাবারের মনোমার হচ্ছে আইসোপ্রিন C5H8। এটা খুবই কমন একটা কোয়েশ্চেন, প্রায় এমসিকিউতে আসে। 163 নম্বর আছে ওয়াশিং সোডার রাসায়নিক নাম কি? Sodium carbonate Na2CO3। 164 নম্বর আছে অরবিটালের আকৃতি প্রকাশ করে কোনটা? অরবিটালের আকৃতি প্রকাশ করে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল দ্বারা। এল এর মান 4টা, 0 1 2 3। 0 হলে সেটা এস অরবিটাল, 2 হলে সেটা পি অরবিটাল, 3 হলে ডি অরবিটাল, আর সরি 1 হলে পি অরবিটাল, 2 হলে ডি অরবিটাল এবং 3 হলে এফ অরবিটাল। 165 নম্বর আছে নিম্নের কোনটি মাইক্রোনিউট্রিয়েন্ট? মাইক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে যেটা আমাদের বডিতে কম পরিমাণে লাগে, ম্যাক্রোনিউট্রিয়েন্ট যেটা বেশি পরিমাণে লাগে। তো ম্যাক্রোনিউট্রিয়েন্ট কি আছে? যেমন প্রোটিন, কার্বোহাইড্রেটস, লিপিড, অ্যান্ড আমাদের বডিতে কম পরিমাণে লাগে কি, যেমন ভিটামিন, মিনারেলস, প্রোভিটামিন। তো এখানে গ হচ্ছে সঠিক উত্তর, ভিটামিন। 166 নম্বর আছে সমতাপীয় অবস্থায় একটি গ্যাসকে 10 লিটার থেকে 20 লিটার প্রসারিত করা হলে গ্যাস কর্তৃক সম্পাদিত কাজের পরিমাণ কত? এটা অনেক লম্বা ক্যালকুলেশনের একটা ম্যাথ, যদিও ম্যাথের অ্যান্সারটা যেটা আসছে সেটা এখানকার কোনো অপশনের সাথে মিলছে না আমার, তবে সবচেয়ে কাছাকাছি যেটা সেটা হচ্ছে 0.831, আমার 0.7 এর মতো আসছে। তো সঠিক উত্তর এটা ধরে নিচ্ছি, এটা নিয়ে একটু কনফিউশন আছে।
167 নম্বরে বলা হয়েছে কোন ইলেকট্রিক ট্রানজিশনের উপর দ্রাবকের পোলারিটির প্রভাব সর্বাধিক। এটা আমার শিট থেকে সরাসরি এই কোয়েশ্চেনটা আসছে, আপনারা যদি শিটটা যারা পড়েছেন এই টপিকে কিন্তু এই সরাসরি এই কোয়েশ্চেনটা ছিল। এন থেকে পাই স্টার এটা যে এটা আছে, তো সঠিক উত্তর ক। এটা সম্ভবত আমাদের আগের কোনো ভিডিও খুঁজলেও পাওয়া যাবে। 168 নম্বরের নিম্নের কোন মৌলটি সাধারণ ইলেকট্রন বিন্যাসের নিয়মের ব্যতিক্রম দেখায়? এটা হচ্ছে ল্যান্থেনিয়াম। এটা সাধারণ ইলেকট্রন বিন্যাস নিয়মের ব্যতিক্রম দেখায়, কারণ ল্যান্থেনিয়ামে আমরা কি দেখি যে একটা এস অরবিটাল থেকে একটা ডি অরবিটালে চলে যায়। এবং যাই হোক, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব অন্য কোনো সময়। আঁকা আঁকির ব্যাপার আছে, ইলেকট্রন বিন্যাস এঁকে দেখানোর ব্যাপার আছে। 169 নম্বরে যাই, নিচের কোন অণুর একটিমাত্র সিমেট্রি এলিমেন্ট রয়েছে? তো একটিমাত্র সিমেট্রি এলিমেন্ট রয়েছে কোথায়? এটা হচ্ছে অপশন গ, ঘ, CH Cl BRI এখানে। তো সঠিক উত্তর ঘ। 170 নম্বর আছে PX PY PZ অরবিটালগুলো কত ডিগ্রি কোণে অবস্থান করে? তাহলে একটা হচ্ছে এক্স অক্ষ বরাবর, একটা ওয়াই অক্ষ বরাবর, একটা জেড অক্ষ বরাবর। আর আমরা কি জানি এই তিনটা অক্ষ একটা একটার সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে অবস্থান করে। সঠিক উত্তর খ। 171 নম্বর আছে নিচের কোন যৌগটি টটোমারিজম দেখায়? তো টটোমারিজম হচ্ছে কিটো ইনল, কিটো এবং ইনল, কিটোন এবং ইনলের মধ্যে যে একটা একটা স্বতঃস্ফূর্তভাবে রূপান্তর হতে থাকে সেটাকে আমরা টটোমারিজম বলি। তো কিটোন কোথায় আছে এখানে? এখানে কিটোন আছে হচ্ছে ঘ নাম্বারে প্রোপানন। তাহলে সঠিক উত্তর এটাই। 172 নম্বর আছে কোন যৌগটি আলোক সমাণুতা প্রদর্শন করে না? তা আলোক সমাণুতা প্রদর্শন করতে হলে অবশ্যই সেখানে একটা কাইরাল কার্বন থাকতে হবে, এবং lactic acid, tartaric acid, 2 butanol এগুলোতে কিন্তু কাইরাল কার্বন আছে, কোথায় নেই সেটা হচ্ছে কতে। তো এই জন্য সঠিক উত্তর হবে ক, প্রোপানল। 173 নম্বর আছে নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? গ্রিন হাউস গ্যাস নয় নাইট্রোজেন। নাইট্রোজেন নিয়ে অনেক কোয়েশ্চেন আসছে, দাহ্য গ্যাসও না নাইট্রোজেন। যাই হোক, কার্বন ডাইঅক্সাইড, মিথেন, CFC এগুলো সবই গ্রিন হাউস গ্যাস, খুবই সহজ প্রশ্ন। 174 নম্বর আছে নিচের কোনটি হার্ড বেসের জন্য সত্য নয়? তো এটা আমার শিটে আমি সরাসরি বলেছিলাম, এই হার্ড অ্যান্ড সফট অ্যাসিড বেসের যে থিওরিটা দেখিয়েছিলাম সেখানে আছে যে বৃহৎ আকার হইলে সেটা হবে সফট। তো এক্ষেত্রে ক হবে বৃহৎ আকার সঠিক উত্তর, কারণ হার্ড বেসের জন্য এটা সত্য নয়। 175 নম্বরে আছে ফ্রন্টিয়ার আণবিক অরবিটাল তত্ত্ব অনুসারে একটি নিউক্লিওফাইলে ইলেকট্রন দান করে কোথা থেকে? তার হোমো থেকে ইলেকট্রন দান করে নিউক্লিওফাইলগুলো। সঠিক উত্তর খ। 76 নম্বরে আছে স্থির ড্যাশ একটি তাপ প্রক্রিয়ায় তাপ এবং এনথালপির পরিবর্তন সমান হবে স্থির আয়তনে, ক সঠিক উত্তর।
177 নম্বর আছে, 77 নম্বর একটি ভর বর্ণালিমিতিতে molecular ion peak M/Z 78 এবং বেস পিক M/Z 77 হলে যৌগটি কি? তাহলে আয়ন পিক যেহেতু 78, তা আমরা বেনজিনের আণবিক ভর ক্যালকুলেশন করে দেখতে পারি বেনজিনের আণবিক ভর কত। বেনজিনের আণবিক হচ্ছে 6 বারং 72 আর 6 78, অর্থাৎ বেনজিনই হবে, বেনজিন, কারণ এই বেস পিকটা বেনজিনে একটা হাইড্রোজেন কমে গেলে 77 হবে। তো সঠিক উত্তর ক। 178 নম্বর হচ্ছে হীরকের কাঠামোতে কার্বনের কোন ধরনের হাইব্রিডাইজেশন আছে? তো কার্বনে আমরা তো হীরকের সিঙ্গেল বন্ডই দেখি, তো সিঙ্গেল বন্ড যেহেতু দেখি তো এটা অবশ্যই sp3 হবে। কার্বন চারটা হাত দিয়ে চারটা কার্বনের সাথে যুক্ত থাকে। 179 নম্বরে আছে কোন গ্যাসটি ওয়াটার গ্যাসের উপাদান? ওয়াটার গ্যাস হচ্ছে কার্বন মনোক্সাইড, যেটা এটা ওয়াটার গ্যাসের একটা উপাদান। সঠিক উত্তর ঘ। 180 নম্বরে আছে C5H12 যৌগের গাঠনিক সমাণু কয়টি? এর গাঠনিক সমাণু হবে তিনটি, একটা হচ্ছে আইসোপেন্টেন, আর হচ্ছে 2 মিথাইল বিউটেন, আর হচ্ছে 2,2 ডাইমিথাইল প্রোপেন। তিনটা আইসোমার হবে, তিনটা গাঠনিক সমাণু। 181 নম্বরে আছে থাইরয়েড চিকিৎসায় নিচের কোনটি ব্যবহৃত হয়? আয়োডিন থাইরয়েডের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা দিয়ে থাইরয়েডের রেসপন্স আসে কিনা সেটা দেখার জন্য আয়োডিন 131টা ব্যবহার করা হয়। 182 অ্যালকেনের ফ্রি রেডিক্যাল হ্যালোজেনেশনের প্রতি নির্ধারণী ধাপ কোনটি? এখানে অ্যালকেনের ফ্রি রেডিক্যাল হ্যালোজেনেশনের ধাপ হচ্ছে মোট তিনটি: initiation step, chain propagation step আর চেইন টার্মিনেশন স্টেপ। তো এর মধ্যে সবচেয়ে ধীরগতির ধাপটা হচ্ছে চেইন প্রোপাগেশন স্টেপ। তো এটা মূলত গতি নির্ধারণী ধাপ, এটা থেকে আমরা গতি নির্ধারণ করি। 183 নম্বর আছে AlCl3 এর জলীয় দ্রবণ কেমন হয়? AlCl3 যেহেতু একটা লুইস অ্যাসিড, তো জলীয় দ্রবণ এটা অবশ্যই অম্লীয় হবে। সঠিক উত্তর গ। 184 নম্বর আছে ড্যাশ ধরনের যৌগ অ্যাট্রোপাইসোমারিজম দেখায়, কোন ধরনের যৌগ? এটা হচ্ছে 2,2 ডাইমিথাইল বাইফিনাইল আইসোমারিজম দেখাবে। এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব কোনো এক সময়। 185 নম্বরে আছে ড্যাশ রক্ত থেকে গ্লুকোজ শোষণ করে কোষে নিয়ে আসে। এটা আসলে যারা ডায়াবেটিসের পেশেন্ট আছে, যাদের বাসায় বা যারা ডায়াবেটিস সম্পর্কে টুকটাক জানে, সবাই জানেন যে ইনসুলিন হচ্ছে আমাদের রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ করার কাজটা করে। তো সঠিক উত্তর ইনসুলিন। 186 নম্বর কোয়েশ্চেন যাচ্ছে নিচের কোনটি হাইড্রোজেন বন্ধনের ক্ষেত্রে সত্যি নয়? হাইড্রোজেন বন্ধন কি করে? এটা ভৌত ধর্মগুলোকে চেঞ্জ করে, যেমন গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, ডাইপোল ডাইপোল আকর্ষণ, পৃষ্ঠতল টান, সান্দ্রতা, এগুলো সব চেঞ্জ করে, বাট রাসায়নিক বৈশিষ্ট্যের কিন্তু পরিবর্তন হাইড্রোজেন বন্ধন করে না। তো সেই ক্ষেত্রে সঠিক উত্তর হবে ক।
187 নম্বর আছে NH4Cl এ কয়টি আয়নিক বন্ধন আছে? NH4Cl এমন একটা যৌগ যেখানে আসলে তিন রকমের বন্ধনই আছে, সমযোজী বন্ধন, সন্নিবেশ বন্ধন, আয়নিক বন্ধন। তো এখানে নাইট্রোজেনের সাথে তিনটা হাইড্রোজেন আসলে সমযোজী বন্ধনে যুক্ত, আর একটা প্রোটন সন্নিবেশ বন্ধনে যুক্ত, আর ক্লোরিনটা হচ্ছে আয়নিক বন্ধনে যুক্ত, একটাই আয়নিক বন্ধন ক্লোরিন। 188 নম্বরে আছে ভর বর্ণালীমিতিতে M+2 pick সাধারণত কার উপস্থিতি বোঝায়? ভর বর্ণালীমিতিতে M+2 সাধারণত কার উপস্থিতি বোঝায়? M+2 আসলে ক্লোরিন এবং ব্রোমিনের উপস্থিতি বোঝায়। ক্লোরিন এবং ব্রোমিনের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখি যে এদের আইসোটোপগুলো কিন্তু অনেক মেজর আকার থাকে, যে একটা 30, একটা 75 আর একটা 25 এরকম থাকে ক্লোরিনের ক্ষেত্রে। আবার ব্রোমিনের ক্ষেত্রে 50-50 দুইটা আইসোটোপ। তো এই ধরনের ক্ষেত্রে সাধারণত M+2 pick দেখায়। তো M+2 pick দেখলে আমরা বুঝে নিই ক্লোরিন অথবা ব্রোমিন। এটাও আমার আগের শিটে ছিল। 189 নম্বরে আছে নিচের কোনটি অদাহ্য পদার্থ? তো এখানে C6H6 যেটা বেনজিন, এটা দাহ্য পদার্থ, হাইড্রোজেন তো অবশ্যই দাহ্য পদার্থ, এবং অ্যালকোহলও দাহ্য পদার্থ, একমাত্র নাইট্রোজেন অদাহ্য পদার্থ। সঠিক উত্তর খ। 190 আছে তাপহারী বিক্রিয়ায় কী ধরনের এনথালপির পরিবর্তন হয়? এটা তো খুবই সহজ, এটা নিয়ে আলোচনা হয়েছিল। পজিটিভ ডেল এইচ এর মান পজিটিভ থাকে তাপহারী বিক্রিয়ায়, সঠিক উত্তর খ। 191 পর্যায় সারণীর 18 নং গ্রুপে নিচের কোন মৌলটি অবস্থান করে? 18 নম্বর গ্রুপ মানে নিষ্ক্রিয় গ্যাসের গ্রুপ। এখানে আছে কি helium, neon, argon, krypton, xenon, radon. একদম শেষের রেডন, এটা হচ্ছে খ সঠিক উত্তর। 192-তে আছে ইলেকট্রনের ড্যাশ পেলে ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। তো ইলেকট্রনের মোমেন্টাম যদি হ্রাস পায় তাহলে ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, এটাই সঠিক উত্তর। 193 নম্বরে আছে নিচের কোনটি অক্সিজেনের অ্যালোট্রপ? অ্যালোট্রপ হচ্ছে অক্সিজেনের বিভিন্ন যে অণুগুলো আছে, যেমন অক্সিজেন O2, তারপরে ওজোন O3। এখানে যেহেতু ওজোন আছে অপশন হিসেবে, তাহলে ওজোন হবে অক্সিজেনের অ্যালোট্রপ। 194 নম্বরে আছে hydrogen plus half mole oxygen মিলে হচ্ছে 1 মোল পানি। তো বিক্রিয়ার এনথালপি পরিবর্তন -285.8 কিলোজুল পার মোল হলে 2 মোল পানি উৎপাদনের এনথালপির পরিবর্তন কত হবে? তাহলে আমাদের যেহেতু 1 মোলের এনথালপি পরিবর্তন দেওয়া আছে, তাহলে 2 মোল হচ্ছে এটা 2 গুণ করে দিলেই হবে। তো 2 মোল করে দিলে -571.6 আসে, এটাই সঠিক উত্তর। 195 নম্বর আছে গ্যালভানিক কোষের ক্ষেত্রে কোনটি সত্যি নয়? অ্যানোডে জারণ বিক্রিয়া হয়, এটা সত্যি, ক্যাথোডে বিজারণ হয় এটাও সত্যি, অ্যানোডে ইলেকট্রন ঘনত্ব বেশি থাকে এটাও সত্যি, ক্যাথোডে ঋণাত্মক চার্জ যুক্ত এটা ভুল, গ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। 196 একটি মোল এক মোল মনোঅ্যাটমিক আদর্শ গ্যাসের 30 ডিগ্রি তাপমাত্রায় অভ্যন্তরীণ শক্তির পরম পরিমাণ। তাহলে মনোঅ্যাটমিক মানে কি, যেখানে একটা মাত্র অ্যাটম আছে, ঠিক আছে, যেমন helium, neon, argon, krypton, xenon, radon. তো এদের ক্ষেত্রে আমরা কি জানি যে সূত্রটা হচ্ছে 3/2 nRT। এখানে এন এর মান যেহেতু মনোঅ্যাটমিক বলা হয়েছে তার মানে 1, তাহলে এন 1 হয়ে যাবে, তার মানে 3/2 RT হচ্ছে সঠিক উত্তর খ। 197 নম্বর আছে বিটা রশ্মি বিকিরণে কি ধরনের তেজস্ক্রিয় রশ্মি বিকিরিত হয়? বিটা রশ্মি বিকিরণে ইলেকট্রনের বিকিরণ ঘটে, এটাও খুব সহজ প্রশ্ন। 198 নম্বর আছে নিচের কোন ফ্রি রেডিকেলটির স্থায়িত্ব বেশি? এটা হচ্ছে CH3 CH, এখানে তিনটা আছে, তিনটা চারটা আছে, চারটার মধ্যে কি কি আছে? PH3C, এটা হচ্ছে 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন, তারপরটা হচ্ছে 0 ডিগ্রি কার্বোক্যাটায়ন, তারপরটা 1 ডিগ্রি কার্বোক্যাটায়ন, ঘ নাম্বারে আছে একটি 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন। তো 2 ডিগ্রি কার্বোক্যাটায়ন বা সেকেন্ডারি কার্বোক্যাটায়নটা অবশ্যই অনেক বেশি স্টেবল হবে, অর্থাৎ সঠিক উত্তর ঘ। তারপরে নিচে যাই, 199 নম্বরে আছে নিচের কোনটি অ্যারোমেটিক যৌগ নয়? এখানে পিরিডিন, ন্যাপথালিন, ক্লোরোবেনজিন এগুলো তো সবই অ্যারোমেটিক যৌগ। সাইক্লোহেক্সেন এটা একটা, যদিও সাইক্লো যৌগ, 6টা কার্বনের একটা রিং আছে, বাট এখানে কোনো রকমের ডাবল বন্ড নাই। সঞ্চারণশীল পাই ইলেকট্রন বা হাকেল নীতিতে আমরা যে রুলসগুলো পড়েছি সেগুলো কিছু নেই, সুতরাং সাইক্লোহেক্সেন হচ্ছে অ্যারোমেটিক যৌগ নয়। এরপর সর্বশেষ আমরা চলে যাচ্ছি 200 নম্বর এমসিকিউতে। 200 নম্বর এমসিকিউতে কি আছে? হেবার বস পদ্ধতিতে অ্যামোনিয়া উৎপাদনের সময় চাপ বৃদ্ধি করলে উৎপাদের পরিমাণ কি? এখানে একটা বিক্রিয়া ছিল, বিক্রিয়াটা দেওয়া হয়নি। বিক্রিয়াটি দেখলে আপনারা দেখবেন যে অ্যামোনিয়াতে কি ছিল, বিক্রিয়া যখন শুরু হয় তখন মোল সংখ্যা কত ছিল? অ্যামোনিয়া যখন শুরু হয়েছে নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপাদন করছিল, সেইখানে নাইট্রোজেনের মোল সংখ্যা ছিল একটি এবং হাইড্রোজেনের মোল সংখ্যা ছিল 3টি, মোট 4টি মোল। কিন্তু অ্যামোনিয়া উৎপন্ন হয়েছিল 2 মোল, মানে 4 মোল বিক্রিয়ক বিক্রিয়া করে 2 মোল উৎপাদ উৎপন্ন করেছে, অর্থাৎ মোল সংখ্যা কমে এসেছে। আর যখন মোল সংখ্যা কমে তখন চাপ বৃদ্ধি করলে বিক্রিয়াটি সামনের দিকে অগ্রসর হয়, অর্থাৎ উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে। সঠিক উত্তর ক। ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কার কয়টা কোয়েশ্চেন হয়েছে এবং আপনাদের কোন পার্টটা বেশি সহজ মনে হয়েছে, কোন পার্টটা কঠিন মনে হয়েছে, বিস্তারিত ডিসকাশন করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এটা নিয়ে আলোচনা হবে, আমরা একটা মিটিং কল করার চেষ্টা করছি এবং সামনের NTRCA কে মাথায় রেখে আমরা একটা কমপ্লিট কোর্স প্ল্যান করছি, সেটাও যদি সম্ভব হয় আমরা খুব শীঘ্রই ঘোষণা করে দিব। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।